দর্শক, জয়পুরহাট পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক, এটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল আট ঘটিকা হইতে বৈকাল চার ঘটিকা পর্যন্ত। দর্শক, একটু আরিয়া গরুর আমদানি দেখাচ্ছে মার্শাল্লাহ। এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ এক কুরবানির উপযোগী কিছু ষাঁড় গরুর আমদানি কালেকশন হয়েছে মার্শাল্লাহ। এগুলো খামারে পালন করলে পালন করতে পারবেন, যদি মনে করেন জবাই করবো জবাই করতে পারবেন, তো মানে একের ভেতরে দুই। তো এরকম কিছু কালেকশন দেখানোর চেষ্টা করতেছি, দাম জানবো। প্রচুর আমদানি, যত দূর যাবেন যেভাবে আমি দেখাচ্ছি দেখবেন, শুধু খালি এরকম ষাঁড় গরুর আমদানি। তো শুরুতেই আমার বাপজান আছে এখানে। সালামু আলাইকুম। সামনে কুরবানির সিজন চলে আসলো, আপনারা তো আরিয়া গরুর ব্যবসা করেন।
হ্যাঁ,
আজকে মনে হয় কতগুলো আরিয়া গরু নিয়ে আসছেন একটু বলবেন?
গরু নিয়ে আইছি আমি সর্বমোট নয়টা,
নয়টা। বেচা বিক্রি করছেন কতগুলা?
বেচা বিক্রি বাড়িতে করেছি তিনটা, আর এখানে এখন আছে আড়া পাঁচটা আর এক গাবি আছে।
মাশাআল্লাহ, এখন আরো পাঁচটা, এখন ছয়টা আছে এখানে।
হ্যাঁ, ছয়টা আছে।
তো এই যে এখানে দুই দুইটা দেখতেছি, এগুলা দাম চাইতেই পারেননি।
এখন দাম চাইতে পারিনি, না চাইতে পারিনি এখন, একটার দাম চাই
দর্শক, মহাজন মানুষ একটা লিগাল সত্য কথা বলছে যে এখনো দাম চাইতে পারেনি, মানে দামটা চাইবে এরকম কাস্টমার পানি দামটা চাইবে কার কাছে?
কি হবে না।
আপনারা কতদূর বিশ্বাস করতেছেন আমি জানি না, আমি যা সত্য এটা জানার চেষ্টা করতেছি। তো তারপরে দেখি কেমন দাম চাচ্ছে আর একটা আইডিয়া নেই ইনশাল্লাহ। তো বাবজান, তারপর একটা আইডিয়া দেন, যেহেতু কষ্ট করে নিয়ে আসছেন। ভিডিওটা আপনার দিকে প্রথম ধরছে সাত পাত করে।
এই দুটা
এই দুটা পার পিস
চল্লিশ হাজার হলে ব্যস্ত, দুশো চল্লিশ হলে ব্যস্ত।
দুই লক্ষ চল্লিশ হলে বিক্রি করে, দর্শক দুই লক্ষ চল্লিশ হলে বিক্রি করা যাবে।
জি,
তারপর একটা ওজনের আইডিয়া দেবেন যে হয়তো কেমন ওজন,
হয়তো নিয়ে করলাম যে একবার এক হাজার বা দেড় হাজার দেবো, সে কথা ভিন্ন, আলাদা বিষয়।
এটা আলাদা। হ্যাঁ, তো তারপরে একটা ওজনের আইডিয়া দেবেন যে কেমন ওজন আছে মনে হয়।
জি, ওজন কয় কয় মন হবে? চার মন আট মন
চার মন করে আট মন, দর্শক চার মন করে আট মন। লিগাল একটা তথ্য নেওয়ার চেষ্টা করতেছি মার্শাল্লাহ।
পালা করো না।
কে আলামিন ভাই, মাংস করে কোনদিন বিক্রি করবে লাগছেন?
কুরবানির লোকে ভাই,
এগুলো কোরবানির লগে তাই না? আলামিন ভাই, এটা কি জাতের ভাই?
এটা শাহীওয়াল ভাই, বয়স
শাহীওয়াল। এত নাভি ঝুলকা ভাই, প্রচুর নাভির ঝুল, হাত পা মার্শাল্লাহ, চার দাঁত বয়স আছে। আলামিন ভাই, ওটা আর এটা দুটো আপনার মার্শাল্লাহ। এটা একদম কত রাখছেন একটু বলেন তো?
এটার দাম হচ্ছে একশো চল্লিশ ভাই,
এক লক্ষ চল্লিশ হাজার। কাস্টমারকে দাম বলছে আলামিন ভাই বিশ হাজার বলছে। আর ওইটার দাম কেমন বলছে?
ওটা বিশ হাজার।
এটাও বিশ হাজার বলছে। দর্শক, আলামিন ভাইয়ের কালেকশনগুলো দেখা একটু, একেবারে সেরা কালেকশন বললে বলা যায়। নাভি কম্বর দিক দিয়ে বিখ্যাত, এটা শিংডালার দিক দিয়ে বিখ্যাত, আর এটা হচ্ছে নাভি কম্ব। নাভি কম্ব দেখায় আরেকবার, এই যে দেখছেন এক হাত নাভি, যেটা দেড় হাত ঝুল।
তো এই আলামিন ভাই কালেকশন দেখালাম, একটু মাংসের কালেকশন দেখা চলেন, মাংসের গরুর কালেকশন। এই যেখানে একটা আগুন, এই আগুনের দাম কত রাখছেন?
দেড়শো ভাই,
দেড় লক্ষ।
না হলে দাম চা চাই নাই,
দেড় লক্ষ।
বেচা বিক্রির দাম বলেন কত?
একবারে দাম পড়ে পঁয়ত্রিশ, দশ টাকা কম করলে হবে না এটা।
ইয়েস দর্শক, একেবারে একই দাম একই রেট, একশো
হ্যাঁ, এক পাই
আমাদের
পঁয়ত্রিশ হলে হবে, না হলে চলবে না। তো আপনার নাম্বারটা বলেন, সামনে সিজনে আছে, দু দু চারটা পাটিপত্র আসে। দর্শক আমার বাপজান নাম্বার বলতে পারে না, এই জন্য সবচেয়ে বড় একটা খারাপ বিষয়। Zero one three one three আঠাশ তেষট্টি তিরানব্বই।
one three আঠাশ তেষট্টি তিরানব্বই।
আমি কি জন্য নাম্বারটা দিচ্ছি যে সামনে সিজন চলে আসছে কুরবানি, আপনার কোনো ভাইজান মনে করেন যে এরকম সার গরু কিনবেন, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করলে হ্যাঁ অবশ্যই পাবেন।
আর দুটো যোগাযোগ করলে সমস্যা নাই, পাবে।
মানে বাসায় আমি গেছিলাম সামনে বছর, তাই না বাদবান, দুই তিনবার গেছিলাম, অনেক এগুলো সার গরুর আমদানি শেষ নাই, বাইরের শেষ নেই, ওখানে আরও আছে, সমস্যা নাই ওগুলা পরে এদিকে দাম জানি, যেহেতু আজকে এদিকে অনেক মালের আমদানি কালেকশন আছে, এদিকে না শখের একটা মাল আছে।
জি জি গেছিলেন গেছিলেন ওই ওখানে
এটার দাম কত চাচ্ছেন? কত দাম রাখছেন এটা? এক লক্ষ পঁচাত্তর। আর পাটিপত্র দাম দিচ্ছে কেমন মনে হয়?
হ্যাঁ, চল্লিশ পঁয়তাল্লিশ দাম দেয় ভাই।
চল্লিশ পঁয়তাল্লিশ দাম দেয়, তাই না দর্শক? এক লক্ষ পঁচাত্তর দাম রাখছে, এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ দিচ্ছে, দেওয়া যাচ্ছে না, পড়তা হচ্ছে না মনে হয়। হ্যাঁ, কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে? দেড় লক্ষ। দর্শক দেড় লক্ষর মানে এরকম একটা টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে। তবে মালের গেট আপ ভালো আছে, গঠন ভালো আছে, ওজনে কী হবে জানি না, কিন্তু গঠন ভালো আছে। তো ভিতর দিকে এরকম মনে করলাম আমদানি, ভিতর তো ঢোকা যাচ্ছে না, এত চাপ। অন্য সাইডে যাই আমরা একটু, যেখানে পাকড়া একটা বাছুর আছে, পাকড়া দেখেন, পাকড়া এখানে গির কালেকশনের শেষ নেই, কোন কালেকশন দাম জানবেন ভাই? এটার দাম কত যাচ্ছেন?
হ্যাঁ সাথে পঁচাশি হাজার ভাইয়া,
পঁচাশি। হ্যাঁ, কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে ভাইয়া?
পঁচাত্তর ছিয়াত্তর দাম দেয় ভাই,
পঁচাত্তর ছিয়াত্তর দাম দেয়, তাই না? বেচা বিক্রি করা যাবে কতর মধ্যে?
হয়তো আর এক দু হাজার আগে দিলে হয়।
বুঝতে পারছি। এই যে এটা আপনার,
ওটা ওই যে ওই ছেলে
হ্যাঁ, এটার দাম কেমন রাখছেন? এটা এক লক্ষ দশ। কাস্টমারের দাম বলে পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই
দশক পঁচাশি নব্বই দাম বলে। এগুলো জাতমান ভালো আছে, এগুলো যেহেতু পাকড়া, তো পাকড়ার চাহিদা ভালো আছে, কিন্তু চাহিদা ভালো থাকা লাভ হচ্ছে না। পাকড়া তো
লস লস আছে ভাই, কিনা আশির কাছাকাছি
হ্যাঁ আমি জানি পাকড়া মালের চাহিদা আছে, কিন্তু তারপরে তো বেচা বিক্রি হচ্ছে না।
খরিদার নাই।
এই যে কত দাম রাখছেন এটার? এক লক্ষ দশ হাজার। এটা কাস্টমারের দাম দিচ্ছে নব্বই দেয়। কতর মধ্যে কেনা বেচা হবে মনে হয়? আর সামান্য কিছু আগালে হয়ে যাবে, শেষ নাই। স্মার্ট বাছুর বললে বলে বলেন আছে এখানে, ফাঁক দিয়ে ভেতর ঢুকে আমি।
ওরে দাদা রে, তাই রে, এত পেটত মোশন, তোর পেটত মারবে দর্শক, এত মোশন তোর পেটত মারবে কোন দিনই।
মারবো এটা পেট।
মোশন বড় একটা জিনিস, আর একবারে ভিডিও করার জন্য খুব টাফ। না এত যে আর আর এগুলো আমদানি কালেকশন হয়েছে কোন দিন এগুলা বিক্রি হবে কিভাবে, কোন দামে বিক্রি করবে জানি না। এটার দাম কত চাচ্ছেন?
এক লাখ পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি। কাস্টমার কি দাম দর বলে কিছু?
চল্লিশ বিয়াল্লিশ দাম কর।
চল্লিশ বিয়াল্লিশ দাম বলছে। দাঁত কয়টা আছে?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক দুই দাঁত, চল্লিশ বিয়াল্লিশ দাম বলছে। মানে আমদানি বেশি তো, পাটিপত্র একটু কম থেকে সবাই হেলা ফেলা করে গেছে এগুলো গরু নিয়ে। দাঁত দেখা হচ্ছে আর এক গরুর।
দুদিন না পাঁচ ফিট খিলাইছি, ফিট খিল ফিট খিলাইলাম।
ভাই এই যে এটার দাম কত চাচ্ছেন?
একশো সত্তর চাওয়া,
কাস্টমারের দাম তো দেয় কেমন?
দাম দেয় চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। এক লক্ষ সত্তর দাম রাখছে, চল্লিশ বিয়াল্লিশ বলছে, দেয়া পারতেছে না। অ্যাডাল্ট একটা দেখে, অ্যাডাল্ট অ্যাডাল্ট একবার
বালদুল ভালো হয়।
কালার অতটা ভালো আসছে না ক্যামেরাতে, কিন্তু মোবাইল যে এত কোয়ালিটি সম্পন্ন,
ভাই তুই
তবে এরকম কোয়ালিটি সম্পন্ন আসছে না। ভিডিও ধরলেই ভাই ব্যাক লোক ভিডিও রাখতে নেই, তামান দিন এক শালায় দেখে আছেন, কিন্তু ভিডিও ধরলে এক চলে যাচ্ছে, একবার ভিডিও রাখতে নেই, গরু দেখার মতো বুদ্ধি নেই। চাচার দাম কত যাচ্ছেন?
ও ভাই, এটা দাম বেশি লয় ভাই, একশো পঁচাশি বা।
এক লক্ষ পঁচাশি। কাস্টমারে কেমন দাম দেয় মনে হয়?
ও বা দাম যাচ্ছে পঁচপান্ন ষাট, যার যেরকম পড়তা।
যার যেরকম পড়তা। এ কতর মধ্যে কেনা বেচা করা যাবে?
সত্তর বারো টাকা বা
পঞ্চাশ হাজার লয়।
সত্তর, সত্তর, একশো সত্তর
সত্তর বারো। বাড়ি করে তো চোর নাকি হাসতে হাতে বানা দেওয়া।
হয়তো কেনা বেচা ইনশাল্লাহ। তো
দাম নাই ক।
এ হাসিনা থাকলে গরুর দাম দুশো, হাসিনা থাকলে গরুর দাম দুশো,
তো এরা কত? তাই তাই চাচা এটার দাম কত? এটার দাম কত?
হাসিনা হলো দেশের ইয়ে, হাসিনা থাকলে গরুর দাম দুশো,
দেড় লক্ষ। দর্শক এটা দেড় লক্ষ চা দাম।
একবারে গরম দুশো, একবারে গরম দুশো।
তাই তাই গরু তো, গরুর দাম যে এত কম, তো মানুষ তো গোস্তের দাম কম পাচ্ছে না। দর্শক গরুর দাম অনেক কম, কিন্তু গোস্তের দাম তো কম নাই। শেষ করে দিলাম।